ফিডিংয়ের বিষয়টা আমরা যেটা করি সেটা হলো, এত ছোটো বাচ্চা তো মুখে খেতে পারে না, এদেরকে আমরা ওরোগ্যাস্ট্রিক টিউব দিই, মানে মুখের ভিতর দিয়ে একটা ছোটো টিউব স্টোমাকে দিই, ওইটা দিয়ে আসলে খাওয়াটা শুরু করি। আমরা ওই অ্যাজ আর্লি অ্যাজ পসিবলি শুরু করি। আরেকটা কথা আমি এখানে অ্যাড করতে চাই, সেটাকে বলা হয় early administration of buccal colostrum. মনে করেন এমন কোনো সিক বেবি আছে যাকে খাবার দেওয়া সম্ভব না, এতটাই অসুস্থ, লাইফ সাপোর্টে আছে, ভেন্টিলেটর মেশিনে আছে, তার পেটে নাড়িতে কোথাও ব্লক আছে, সে খেতে পারে না, খাবার দেওয়া যাবে না, ওই টিউব দিয়েও দেওয়া যাবে না। তার ক্ষেত্রে যেটা করা যায়, মায়ের দুধ গেলে নিয়ে মাত্র কয়েক ফোঁটা 2-3 ঘন্টা পর পর এই বাচ্চার মুখের ভিতরে রেখে দিতে হবে, ওখান থেকে অ্যাবজর্ব হয়ে যায়, ওটা স্টোমাক পর্যন্ত যাবে না। এবং ওই বাচ্চাটা ওই মায়ের বুকের দুধের যে মানে সুফলতা সেটা কিন্তু সে পাবে। সো এটা কিন্তু আরেকটা দিক, যে বাচ্চাটা খুব বেশি সিক থাকে, যাকে আমি মায়ের দুধ দিতে পারছি না, তার ক্ষেত্রে এই কথা আমরা বলি যে early administration of buccal colostrum. ওই কলস্ট্রামের যে বেনিফিটটা, মায়ের দুধের যে বেনিফিটটা, সেটা কিন্তু সে পাবে। আর এই ধরনের বেবির ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হলো যে আমরা ওই এনআইসির ভিতরেই আমরা ক্যাঙ্গারু মাদার কেয়ারটা দিই। যতক্ষণ পর্যন্ত ওই মা বেবি সাক করে খেতে না পারে, আমরা ওই ওরোগ্যাস্ট্রিক টিউব দিয়ে মায়ের দুধ এক্সপ্রেস করে এভরি 2 to 3 hours ওই সিরিঞ্জের মাধ্যমে ওই টিউব দিয়ে খাওয়ানো হয়। সো এইভাবে মায়ের দুধ আমরা দিই।